আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন একদম 24-এর বাইক, ৫৫০০ কিলো চলা মাত্র, ডবল এবিএস, সিঙ্গেল ডিস্ক, 10 বছরের কাগজ করা। তো এই বাইকটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন বাইকের যে ইঞ্জিনের যে স্টিকারটা, এই ইঞ্জিনের স্টিকারটা কিন্তু এখনও উঠে নাই, এখনও কিন্তু আছে। তারপরে আপনার সামনে চাকাটা দেখেন, এই যে চাকাটা দেখেন, চাকার দাগও কিন্তু এখনো আছে। এই যে দেখেন, এই যে মাত্র ৫৫০০ কিলো চলা বাইক। আরেকটি বড় কথা হচ্ছে এটা একদম 10 বছরের কাগজ করা, মানে আপনারা জীবন আর কোনো কিছু করতে হবে না। এই যে পিছনের চাকার কন্ডিশনটা দেখেন, একদমই নতুন একটি বাইক। এই যে পিছনের এই যে দেখেন, এই যে এবিএস, ডবল চ্যানেল এবিএস। তো এই বাইকটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই বাইকটা কিন্তু নেওয়ার পরে যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদের ভিডিও দিলাম। এই বাইকটা কিন্তু ধোয়া মোছা কোনো কিছুই করা হয় নাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।